আসসালামু আলাইকুম। Newsb4 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজ আমি কথা বলবো দিল্লিতে অনুষ্ঠিত শেখ হাসিনার তথাকথিত সংবাদ সম্মেলন নিয়ে, যেটাকে সংবাদ সম্মেলন বলা যায় না, বরং বলা যায় একটি নির্লজ্জ রাজনৈতিক প্রহসন। কারণ সেখানে শেখ হাসিনা থাকার কথা, কিন্তু সেখানে তিনি নেই এবং প্রকাশ্যে উনি সংবাদ সম্মেলন করবেন পূর্বে থেকেই ডাক ডোল পিটিয়ে তা মিডিয়ার মাধ্যমে বলা হয়েছিল। ঘোষণা ছিল জোরালো, দিল্লিতে শেখ হাসিনা সংবাদ সম্মেলন করবেন এবং সরাসরি কথা বলবেন। ভারতীয় ও আন্তর্জাতিক মিডিয়াকে ডাকাও হলো, ক্যামেরা বসানো হলো, নিরাপত্তা জোরদার করা হলো। বাস্তবে নির্ধারিত সময়ে শেখ হাসিনাকে মঞ্চে দেখা গেল না, তার নির্ধারিত চেয়ারটি খালি। শেখ হাসিনা কোথায়? প্রশ্ন হলো, এটা কি ভুল নাকি পরিকল্পিত প্রতারণা? awami league যা বলে তা করে না, আর যা করে তা আগেভাগে বলে না। দিল্লির ঘটনাটাই তার জ্বলন্ত প্রমাণ। জনগণ আর মিডিয়াকে ব্যবহার করে শুধু একটি ইমেজ তৈরির চেষ্টা করা হয়েছে মাত্র। সংবাদ সম্মেলন মানে প্রশ্ন, জবাব এবং মুখোমুখি হওয়ার সাহস, কিন্তু এখানে ছিল শুধু লিখে দেওয়া বক্তব্য, মুখস্থ বুলি আর সত্য এড়িয়ে যাওয়ার এক অভিনব কৌশল। শেখ হাসিনা সামনে এলেই প্রশ্ন উঠত, ভোট কোথায়, গণতন্ত্র কোথায়, মানুষ কথা বলতে পারছে না কেন? তাই সামনে না এসে আড়াল থেকেই নাটক চালানো হলো। ভারতের মাটিতে দাঁড়িয়ে শেখ হাসিনার এই অনুপস্থিতি আসলেই ভয়েরই প্রকাশ। সত্যের মুখোমুখি হওয়ার সাহস নেই বলেই এই প্রপাগান্ডার নতুন অভিনব সার্কাস আমরা দেখতে পেলাম গত 23 তারিখ। দিল্লির এই সংবাদ সম্মেলন কোনো কূটনীতিক সাফল্য নয়, এটা awami league এর রাজনৈতিক প্রপাগান্ডা এবং দেউলিয়াত্বের প্রকাশ। তাহলে প্রশ্ন হলো, আর কতদিন মানুষ এই নাটক বিশ্বাস করবে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর সত্যকে জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্তই।